ভিডিওগুলো কিন্তু দোসরা বৈশাখের দিনের ভিডিও। আমার ভিডিও মানে এডিট করার একদম টাইম হয় না, ভিডিও করতে হয়, করে রেখে দিই, যখন সময় সুযোগ পাই তখন এই ভিডিও এডিটিং করে তোমাদের কাছে শেয়ার করি। আশা করবো তোমরা সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে। টাইম তো হয় না, কী আর করবো বলো।
মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। সরমাস ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। তো প্রতিদিনকার মতো আজও উঠে পড়েছি সকাল সকাল, 4:45টায় উঠেছি আজকে। তো উঠে ভাত রান্না হয়ে গেছে, তরকারি হচ্ছে, রুটি করেছি, আলুর দম করেছি, আর তরকারিটা হচ্ছে এখনও। তো যাই হোক হয়ে গেছে। আর আজকে মেয়ের ফার্স্ট স্কুল, মানে ফার্স্ট স্কুল বলতে নতুন ক্লাসে ওঠার পরে ফার্স্ট যাচ্ছে। ও এতদিন যায়নি, যেহেতু ও মামা বাড়িতে ছিল ওই জন্য আর স্কুল যায়নি, আজকে থেকে ফার্স্ট যাচ্ছে। তো এই যে প্রায় 6টা বাজতে চললো। তো নতুন ক্লাস, নতুন বন্ধু, ওর এক্সপিরিয়েন্স কেমন হয় জানি না। আজকে হচ্ছে বৈশাখের 2, মানে দোসরা বৈশাখ। তো আজকে থেকে ও স্কুল স্টার্ট করছে। তো চলো আগে ঘর দুয়ার পরিষ্কার করি, তারপর আমাকে যেতে হবে, ওকে দিয়ে আমার ডিউটিতে যেতে হবে। তোমার দাদাভাই পিটিতে চলে গেছে, এসে ও টিফিন করে ও বেরিয়ে যাবে, তারপর আমি আমার গোছগাছ করে নিয়ে বেরিয়ে যাব। এই যে অলরেডি খাবার দাবার সব হয়ে গেছে, তরকারি হচ্ছে, আর এই যে ভাত হয়ে গেছে, রুটি হয়ে গেছে, আর এই যে আলু কষা। তো চলো মেয়েকে আগে খেতে দিয়ে দিই, ঘর দুয়ার মুছে নিই, আগে খাবারটা করে নিই, কি বাসি ঘরে আগে ঝপঝপ করে নিই। তো খাবার দাবার করে নিয়ে তারপরে ঘর দুয়ার মুছলে কী হয়, আগে মাথা থেকে হেডেক চলে যায়। তারপরে আর একটা জিনিস কি, ঘর পরে মোছা যাবে, কিন্তু খাবার যদি একটু দেরি হয়ে যায় মেয়ে কি খেয়ে যাবে বলো। তো চলো বেশি আর কথা বলবো না, মেয়ে অলরেডি স্নান করে বেরিয়ে পড়েছে, 6টা বাজেনি এখন স্নান হয়ে গেছে। বুঝতেই পারছো বাচ্চাদের কতটা কষ্ট, আমরা এতটা কষ্ট করিনি ছোটোবেলায়, আমাদের স্কুল ছিল 10টার সময়। তো চলো বেশি কথা বলে লাভ নেই, আগে কাজ করে ফেলি।
এদিকে কাজের মাসি কাজ করতে শুরু করে দিয়েছে, আর এদিকে আমার মালিক দেখো স্কুলে যাওয়া রেডি হচ্ছে। কাজের মাসি একটা গান আছে না, 10টা বাড়ি কাজ করি সবাই আমার ক্লায়েন্ট, এইটা গানটা আমার জানা নেই, তার জন্য দুঃখিত। যাই হোক, ভোর 5টা থেকে কাজ করতে শুরু করি, এখন সন্ধে 7টা না, রাত্রি 9টা পর্যন্ত চলতে থাকে। বলে কাজ পায় না, কাজ পায় না, আর আমার দেখো কাজের শেষ নেই। যাই হোক কাজের কথা ছাড়ো, আমার মালিক রেডি হয়ে গেছে, এখন ওকে ছাড়তে যেতে হবে। চলো বেশি কথা বলে লাভ নেই, 6টা 22 হয়ে গেছে, বেশি কথা বললে মালিক কিন্তু বাড়ি থেকে তাড়িয়ে দেবে।
করে দিই। ঠিক আছে, নাও নাও, দেরি হয়ে গেছে।
টাটা। তো ফাইনালি এসে পৌঁছেছি, এসেছি 10 মিনিট হয়ে গেল। এসে কি কাজ হচ্ছে না হচ্ছে দেখি, আর এই বসেছি। আসার সময় আর ভিডিও করা হয়নি, কেননা অনেকটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তোমার দাদাভাই ডিউটিতে যাবে, তো যাই হোক তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। আর এত মানে গরম আর সহ্য করতে পারছি না। আর এখানে এই দেখো টিনের ছাউনি যেহেতু, আর এই যে দেখো আমার অফিস ঘর সবে নতুন হয়েছে, তো আস্তে আস্তে গুছাবো। ছোটো থেকেই মানুষ বড় হয়, একসঙ্গে কি আর বড় হতে পারে? তো এটা হচ্ছে এই যে কারখানা, কারখানার দেওয়াল এদিকে আছে, সেই পুরোনো দেওয়ালের সাথে সেট করে এদিকে একটা এই যে অফিস ঘর মতো করা হয়েছে। তা তোমার দাদাভাই নেই যেহেতু, ওর জন্য কিছু করা হয়নি। এগুলো কাজ হবে, উপরেও অ্যালবেস্টার চাপানো হবে। এই টিনগুলো পুরানো ছিল, আপাতত চাপানো হয়েছে, কাজ চালানোর মতো চলছে। আর এটা এই যে পিছনে, এটা যে দেখো, এটা হচ্ছে আমাদের ইলেকট্রিকের ওই ওটা কী বলে, ইলেকট্রিকের যেখানে মেন ফেন থাকে, আমার ঠিক মনে পড়ছে না কি বলে, তো ওটা হচ্ছে এর মধ্যেই করে নিয়েছে। আর এটাকে চার চার চৌকো করে দিয়েছে। এই যে দেখো, এই যে এটা হচ্ছে আমাদের কারখানা। আর এই যে দেখো আমার অফিস। তো গরিবের সংসার, ধীরে ধীরে সব কিছুই হবে। আর আমি যেহেতু এক সপ্তাহ 10 দিন আসিনি, আসা হয়নি, মায়ের বাড়িতে গিয়েছিলাম, সেখানে পূজা অনুষ্ঠান করে করে বাবার বাড়িতে গেলাম পয়লা বৈশাখ, এটা ওটা কাটিয়ে কাটিয়ে আজকে এসছি অনেকদিন পরে। আর বাইরে এত রোদ দেখেই ভয় লাগছে। তো আজকে মেয়েটাও স্কুলে গেছে, এর আগে যতদিনই এসছি মেয়ের যেহেতু স্কুল হয়ে গেছিলো, মায়ের বাড়িতে ছিল 22 দিন, আমার কোনো অসুবিধা ছিল না। রাত্রে করে মানে সন্ধ্যেবেলা 6টার সময় ওদের ছুটি দিয়ে তারপরে যেতাম। আর এখন যেহেতু মেয়ে স্কুলে গেছে, 3টের সময় চলে আসবে, সেহেতু আমাকে এখান থেকে 1টা থেকে 1:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে। 1:30 অত দেরি করলেও হবে না, কেননা দুপুরবেলা প্রচণ্ড জ্যাম হয় আমতলায়, ওর জন্য বেরিয়ে যাব তাড়াতাড়ি করে, 1টা 10-15-র মধ্যেই বেরিয়ে যাব।
এখন ফাইনালি ওরা টিফিন আরে করে কাজে লেগে পড়েছে কোমর সেটে। এই যে কাকিমা আছে, মোটামুটি 10 জনের মতো কাজ করে। তো এই যে তিনজন এখানে আছে, বাইরেও কাজ হচ্ছে। তো আগেই তোমরা দেখিয়েছো আমাদের কাটিং করার এটা তো প্রসেসটা। তো প্রথমে কী হয়, কাজরা মানে যত মাল আসে না প্লাস্টিকের, আমাদের বিজনেসটাই হচ্ছে প্লাস্টিকের, যত ফেলে দেওয়া মালগুলোকে আলাদা আলাদা, প্লাস্টিকেরও অনেক ভাগ আছে, সেটা হচ্ছে মানে আমিও নিজেও জানি না, এটা হচ্ছে আমার দাদা জানে। আমাদের বংশে মানে বংশগত বলতে হবে, আমাদের বাবারা করে গেছে, কাকা যেটা, মানে সবাই আমাদের বিজনেসের ফ্যামিলি, বিজনেস, এই বিজনেস, অন্য বিজনেস না, এই বিজনেস। তো যাই হোক, ওরা জানে, মেয়ে মানুষ, আমি তো আর জানি না, আমি কদিনই বা আসছি। আমি এই গোটা মানে 4 মাস আসছি, গোটা বলছি 4 মাস আসছি। তো কিছু কিছু জিনিস জানি কিন্তু চিনতে পারি না, নাম জেনে গেছি অনেকগুলোরই, তো সবগুলোর নাম কোনটা কী মাল সেটা জানি না। তো যাই হোক, আস্তে আস্তে সবই শিখে যাব তোমাদের আশীর্বাদে। আর যাই হোক, তো এই যে দেখো ওদিকে কাটিং হয়ে গেছে। আর কাটিং হলে না এক মেশিনের মানে ব্লেড তো ধার পড়ে যায়, প্রত্যেকবারে চেঞ্জ করতে হয়। আর 16 রকম মাল আছে, একই রকম মাল আসে না। তো ওগুলো যেগুলো দেখলে মিষ্টির ডাব্বা কাটছিল, সাদা সাদা কালার, তো ওগুলোকে কি মিল্কি বলে, যাই হোক তোমাদেরকেও আমি বলছি। তো ওখান থেকে কাটিং হয়ে যাওয়ার পরে একজন ছুরি সান দিচ্ছিল, একজন এদিকে জার কাটছে, জার মানে ওই তেলের জারগুলো কাটছিল একজন। আর এদিকে এই দেখো এরা তিনজন মাঠে মাল দেওয়া ছিল। এই প্রচণ্ড রোদের মধ্যে বলো নিজেরা বাইরে বেরোতে পারছি না, কিন্তু কী করব, মানুষ পেটের দায়ে বলে না, আমরা সুখে থাকি বলে আমরা কষ্টটা বুঝি না। এখন আমি বাইরে বেরিয়ে বুঝি যে কষ্টটা কতটা, মানে মানুষের কত কষ্ট, এই যে প্রচণ্ড রোদের মধ্যে এরা কীভাবে কাজ করছে। তো আমি বেরিয়ে যাব, তো ভাবলাম কি মালটা কি হচ্ছে না হচ্ছে দেখে যাই, তারপরে এগুলো ওজন হবে, তো বেশিক্ষণ দাঁড়ালে হবে না। তো আমি কি করব, আমি তো রোদে দাঁড়াতে পারছিলাম না, ওর জন্য একটা নারকেল গাছ ছিল, নারকেল গাছের নিচে এসে দাঁড়িয়েছিলাম। তবু হাওয়া বইছিল, ছাওয়া জায়গা, আর পিছনটা পুরো মাঠ, আর এটা অন্য লোকেদের জায়গা, এদিকটা একটু ঠান্ডা তবু আছে, গাছের ছাওয়া। তো আমাদের ওই দিকটা প্রচণ্ড রোদ, কেননা গাছের কোনো ছাওয়া নেই, যার জন্য মানে রোদ খাঁ খাঁ করছে। করতে পারি না, ঘরের মধ্যেও থাকি না, যেহেতু টিনের ছাউনি, যে সিলিং ফ্যানগুলো চলে ওখান থেকে মনে হচ্ছে আগুনের গোলা ছুঁড়ে মারছে কেউ, এরকম কষ্টকর জায়গা। তো যাই হোক, তারপরে ওখান থেকে বেরিয়ে গেছিলাম ঘরের দিকে, মানে মেয়ে যেহেতু এসে যাবে ওর জন্য ঘরের দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। ছিলাম মেয়ে হয়তো আগে চলে আসবে, আমার দেরি হয়ে গেছে, কিন্তু না, আমি আগে এসে গেছিলাম, যার জন্য স্টপেজে বসে আছি। আর আরেকটা জিনিস তোমরা হয়তো লক্ষ্য করেছো কি জানি না, দেখো এই যে কাকুটাকে, মোটা কি মোটা, ও কী করে থাকে ভগবান জানে, আমিও সহ্য করে কি করে জানি না উনি। তো যাই হোক, মোটা হলে আর কী করবে, কষ্ট হলেও ওনার কিছু করার নেই, মোটা হয়েছে ওটা ভগবানের দান। তো যাই হোক, আমরা রোগা মানুষ, আমরা বুঝবো না ওর কষ্ট। তো ওখানে বসেছিলাম, আর ওখানটা হচ্ছিলো বাসন্তী পূজা ছিল আমাদের, ওখান থেকে ইনভাইট করে, প্রত্যেক বছরই ইনভাইট করে প্রসাদ খাওয়ার জন্য। ও নবমীর দিনে নিমন্ত্রণ থাকে, আমরা আসি না কোনো বছর। তো এখানে বসেছিলাম, ও ডাকছিল, তো আমি আর যাইনি। তারপরে মেয়ে এসে থেকে বাড়িতে গিয়ে তারপর একটু রেস্ট করে, তো আমি আর ড্রেস চেঞ্জ করিনি, কেন কি আবার যেতে হবে আমাকে খেলার মাঠে যেহেতু, ওর জন্য গিয়ে একটু রেস্ট করে নিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম খেলার মাঠে। আমার কষ্টের আর শেষ থাকে না, কী আর করবো বলো, আমার কষ্টে অন্তত কারোর চোখে কি জল আসছে আমি জানি না। আমার কষ্টের চোখে জল নেই, আমার নিজের চোখের জল নিজেই শুকিয়ে গেছে। জীবনে এত কষ্ট কোনো দিন করিনি, বিশ্বাস করো।
ছোটোবেলায়ও খুব আরামে থেকেছি, খেয়েছি, পড়েছি, ঘুরেছি, অতটাও বুঝিনি আর অতটাও টেনশান হেডেক কিছুই নিইনি। আর এখন যে এই জিনিসটা, এই মানে বিজনেসের মধ্যে ঢোকার পর থেকে আমার জীবনে যেন মনে হচ্ছে যত কষ্ট এসে গেছে। আর এখানে না সিভিক পুলিশগুলো খুব ভালো জানো তো, মানে বাচ্চা আসুক, বড়রা আসুক, যেই আসুক, তাদেরকে রোড ক্রস করিয়ে দেয়। তো আর এই যে দেখো মায়ের মুখটা যেন মনে হচ্ছে দুর্গা পূজা, দুর্গা পূজায় বছরে যাক 6 মাস অন্তর দুর্গা পূজা হয়ে যায়। আমরা যখন যাচ্ছিলাম তখন আরতি হচ্ছিলো, এই যে দেখো। আর মায়ের মুখটা দেখলে যেন মনটা ভরে যায়। জয়ন্তী মায়ের আর দুর্গা মায়ের রূপটা যেহেতু একই, দেখে যেন মনে হচ্ছে দুর্গা পূজা এসে গেছে আবারও। যাই হোক, দেখতে দেখতে আর বেশি দিন নেই, আর 5টা মাস পরে দুর্গা পূজা, তো দেখতে দেখতে চলে যাবে।
না
আর আমার মেয়ে দেখো আগিয়ে আগিয়ে চলেছে, মানে আরামসে আছে আমার মেয়ে।
চলো।
আর যার ফাটছে তার ফাটছে, আমার কষ্টই ফেটে যাচ্ছে, ভোর 5টা থেকে কষ্ট হয়েই যাচ্ছে।
শ্রীরামের কি আছে?
তারপরে এই যে দেখো বাড়িতে এসে দেখছি বরমশাই শুয়ে
হ্যাঁ,
শ্রীরামের কি লেখা আছে?
আছে। শ্রীরাম বুধবার ছুটি কি স্যার?
হ্যাঁ,
কি সরকারি কোনো ইয়ে আছে তোমাদের? কোনো ছুটি আছে? রামনবমী কবার রামনবমী হয়? রামের জন্মদিন হলো কিসের সময়? উদ্বোধন হলো অযোধ্যায় রাম মন্দির হলো। আবার বুধবার কি আছে? আজ তো 16, 17 তারিখে।
বুধবার।
হ্যাঁ, তারিখ কত তারিখ বলে? 17 তারিখ।
বুধবার যে তারিখ সেই দিনই।
এই বুধবার হতে পারে, পরে বুধবারেও হতে পারে ছুটি।
এই বুধবার।
এই বুধবার। এবার একটু খেয়ে উঠে শুয়ে পড়ো 4টে পর্যন্ত, 4টের সময় উঠে আবার খেলতে যাবো, ঠিক আছে? তুই খেয়ে নে, খেয়ে নে, আমি আর ড্রেস চেঞ্জ করবো না, শুয়ে পড়বো।
লেটারটা ভুল লিখেছিল তো।
না লেটার লিখিয়ে এখন একটু শোবো, তুই খেয়ে নে, খেয়ে নিয়ে একেবারে শোবো, রেস্ট করি, ড্রেস আর চেঞ্জ করবো না, তারপরে চলে যাবো, চুলটা আঁচড়াবো, চলে যাবো। আবার কে ড্রেস চেঞ্জ করবে, তাই না বলো না?
তুমি জানো তুমি করবে কি না করবে।
চল শুয়ে পড়ি, খেয়ে নে ঝপঝপ।